আলাইকুম। ছয়শো উনসত্তর পদের গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি, এটির শেষ তারিখ কিন্তু আজকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ তারিখ, আজকেই শেষ তারিখ। এই তারিখের মধ্যেই আপনাদের অ্যাপ্লিকেশন করতে হবে। এখানে কিন্তু ছয়শো উনসত্তর পদের দুটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, যেটি আপনি স্ক্রিন দেখতে পারতেছেন যে ছয়শো উনসত্তর পদের গণপূর্ত অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানের আবেদন ফি হচ্ছে একশো চার টাকা ও চুয়ান্ন টাকা। একজন প্রার্থী কর্মিক নং এক থেকে পাঁচ, চোদ্দ থেকে ষোলোতম গ্রেড যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন এবং কর্মিক নং ছয় থেকে আট, বিশতম গ্রেড পদের যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। এখন হচ্ছে এখানকার দেখা যাচ্ছে যে আমরা আবেদন লিঙ্কটি এখানে প্রথম প্রথম কমেন্টে দিয়ে রাখবো। চলুন আমরা এখন স্ক্রিনে দেখি যে আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটা করব। আমরা লিখি পি ডাব্লিউ ডি, এটি লিখে আমরা সার্চ দেই। এই যে গণপূর্ত অধিদপ্তর আছে, এখানে আমরা দেখব যে এই যে P W D dot Teletalk dot com B D, এখানে আমরা গিয়ে অ্যাপ্লিকেশন করব। আমরা প্রথমে সার্কুলারটা দেখে আসি। সার্কুলারে ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে যে একজন প্রার্থী কর্মী নং এক থেকে পাঁচ অর্থাৎ চোদ্দতম থেকে ষোলোতম গ্রেড পদের যে কোনো একটি এবং কর্মিক নং ছয় থেকে আট বিশতম গ্রেড পদের জন্য যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। পদের নাম stenotypist cum computer operator, grade চোদ্দ, উনত্রিশটি পদে এখানে আপনার লোক নিবে। আবেদন ফি একশো চার টাকা। তারপর হচ্ছে নকশাকর একচল্লিশ জন নেবে, এটার গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড। কার্য সহকারী এখানে নেবে হচ্ছে আপনার একশো চুয়াল্লিশ জন, যেটি ষোলোতম গ্রেডের অন্তর্ভুক্ত। এটি হচ্ছে আপনার একশো চার টাকা আবেদন ফি। অফিস সহকারী কাম কম্পিউটার পদে নেবে হচ্ছে ষোলোতম গ্রেডের ছিয়াত্তর জন। হিসাব সহকারী পদে নেবে একশো উনিশ জন। অফিস সহায়ক একশো একষট্টি জন নিবে। নিরাপত্তা প্রহরী একাশি জন। মালি পদে আঠারো জন লোক এখানে নিয়োগ নিচ্ছে। এখন আমরা আসি যে কিভাবে আমরা এখানে অ্যাপ্লিকেশন করব। অ্যাপ্লিকেশন করতে হলে প্রথমে আমাদেরকে এখানে জন্ম তারিখ শো করাতে হবে। তারপর বিভাগীয় প্রার্থী হলে বিভাগীয় প্রার্থীকে টিক দিয়ে পরবর্তী অপশনে এখানে যেতে হবে। যাই হোক, আমি আপনাদেরকে এখানকার আবেদনের প্রক্রিয়ার জন্য যে এখানকার যে লিঙ্ক, আমি লিঙ্কটি কমেন্টে শেয়ার করে দিচ্ছি। আপনারা যে যার মতো করে বাসায় বসে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অ্যাপ্লিকেশন করে দ্রুত সাবমিট করে নিন। সময় কিন্তু একবারেই সীমিত। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।